করে ন্যায় বিচার নিশ্চিত করে, আপনারা সেই সত্য এবং ন্যায় প্রকাশ করেন এবং এটা প্রচার করেন। আর এক কথায় যদি বলি, রাষ্ট্র পরিচালনার অন্যতম একটা স্তম্ভ এই সাংবাদিক বন্ধুগণ, আপনারা যারা দিনে রাতে করছেন, আমরা প্রকাশ করি। তো কিঞ্চিত বিলম্ব হয়েছে আমাদের, এই জন্য আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। তো আমার পরিচয়, আপনারা ইন্ডিভিজুয়ালি পরিচয় আমার নিরাপদ সমৃদ্ধ সাতক্ষীরা হিসেবে গড়ে তুলতে, নিরাপদ সমৃদ্ধ সাতক্ষীরা, আমি বলে থাকি সেফার বেটার সাতক্ষীরা, চাঁদাবাজ মুক্ত, দখলদারি মুক্ত একটা সমৃদ্ধ সাতক্ষীরা, সমৃদ্ধ জনপদ হিসেবে পুলিশের পক্ষ থেকে পেশাদারিত্বের সাথে আমরা সেই সেবা বর্তমান পরিবর্তিত প্রেক্ষাপটে আমরা সেই সেবা আপনাদেরকে দিয়ে যাব এবং আমরা নিজেরা যেন সেই পেশাদারিত্ব দেখাতে পারি, আপনাদের সহযোগিতা নিয়ে সেই কাজটা আমরা করে যাব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। পুলিশ সুপার হিসেবে প্রত্যেকের কিছু ভিশন মিশন রয়েছে, আমার কিছু ভিশন রয়েছে, আমার কিছু রূপকল্প রয়েছে, আমার কিছু কার্যক্রম রয়েছে। আমি মনে করি সেই কার্যক্রমের মাধ্যমে সাতক্ষীরার জনগণ সেবা পাবে। আমি প্রথমে বলে নেই, আমি যেহেতু এখানে এসেছি, আমি এখন নিজেকে সাতক্ষীরাবাসী হিসেবে দাবি করি। যেহেতু আমি এখানে বসবাস করছি, এই বাতাস, এই অক্সিজেন, এই সানশাইন, এগুলোর মধ্যে যেহেতু আমি থাকছি, আমি মনে করছি আমি আপনাদের একজন, আপনাদের একজন হিসেবে কি করে আইন শৃঙ্খলা সমুন্নত করতে চাচ্ছি। এই সমুন্নত করার জন্য আপনাদের সহযোগিতা লাগবে। আপনাদের সহযোগিতা পেলে আইন শৃঙ্খলা আরো উন্নত হবে, আরো সমৃদ্ধ হবে, আরো জনবান্ধব হবে, সেই প্রত্যাশা রাখছি। এবং সেই আইন শৃঙ্খলা সমুন্নত রাখার জন্য আমাদের পেশাদার হিসেবে বর্তমান পুলিশ বাহিনীতে যারা কাজ করছে তারাও সামনের দিনগুলোতে কাজ করে যাবে। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে যেটা লাগে নিরাপদ সড়ক ব্যবস্থাপনা। নিরাপদ সড়ক ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি 5 আগস্টের পরবর্তী সময়ে রাস্তায় অনেক ইজি বাইক, অটো, মিশুক সহ অনেক অরেজিস্ট্রিকৃত যানবাহন এগুলো চলে এসেছে এবং এগুলো শহরে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। তা সত্ত্বেও ট্রাফিক পুলিশ সাতক্ষীরা অত্যন্ত পেশাদারিত্বের সাথে কাজ করে যাচ্ছে। এখানে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করবেন, আমি সেখানে কিছু জনসংখ্যা বৃদ্ধি করেছি, কিছু জনবল বৃদ্ধি করেছি, তারা যেন ভালো কাজ করতে পারে। সেই সাথে বলে রাখি, ইতিমধ্যে আমরা মিটিং করেছি, এখানে জেলা প্রশাসনের যে কর্মকর্তা যারা রয়েছেন, অন্যান্য স্টেক হোল্ডার যারা রয়েছেন, তাদের সাথে আমরা কথা বলেছি। এখানে একটা বাস স্ট্যান্ড রয়েছে, এটা শহরের একবারে মাঝখানে, সেই বাস স্ট্যান্ডটা যদি একটু অন্যত্র স্থানান্তর করা যায়, আমরা অলরেডি দেখেছি, জিরো পয়েন্ট একটা এলাকা ভিজিট করেছি, জেলা প্রশাসক মহোদয় ছিলেন, আমরা ওটাকে যদি স্থানান্তর করতে পারি সকলের সহযোগিতা নিয়ে, এই শহরটা একটা আদর্শ শহর হবে। এটা আমরা ঘোষণা করেছি বাংলাদেশের এক নম্বর একটা জেলা হিসেবে, একটা মডেল জেলা হিসেবে আমরা সাতক্ষীরাকে উপস্থাপন করব। সেই ট্রাফিক।